দর্শক, পত্রপত্রিকায় তো অনেক খবর আসে, সব খবরে আপনারা নজর রাখেন। দেখেন, বাংলাদেশে একটা সময় জেলা প্রশাসক বা পুলিশ সুপার, এসপি এবং ডিসি, এই দুইটা পদ এমন একটা জায়গায় ছিল, মানুষ সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে সেই জায়গাগুলোকে, একটা জেলায় কোনো একটা কিছু ঘটবে, কোনো একটা ঘটনা, ডিসি সাহেব যে সিদ্ধান্ত দিয়েছেন, এরপরে ভয়ে না, শুধু ভয় বলবো না, সম্মান শ্রদ্ধার কারণে সেই মানুষটা ডিসি চেয়ারে যেই থাকেন না কেন, পুরো জেলার মানুষ মেনে নিয়েছে ডিসি সাহেব আজকের গেস্ট। জেলাভিত্তিক জাতীয় কোনো নেতা ছাড়া, জাতীয় কোনো ব্যক্তিত্ব ছাড়া ডিসি সাহেবকে গেস্ট করা যাচ্ছে, এইটা যে কোনো মানুষের একটা উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেলে বিশাল ব্যাপার ছিল। এবং ডিসি সাহেব আসবেন, পুরো প্রশাসন সেই শ্রদ্ধা সম্মান দিত। এসপি সাহেব এসেছেন, এই নামটা নেয়ার পরে ওই থানায় এসপি সাহেব আর এসেছেন ঘোষণা দেওয়ার পরে, এসপি সাহেব আসার আগের পনেরো দিন আর এক মাস হোক, আর এসপি সাহেব যাওয়ার পরে পনেরো দিন আর এক মাস হোক, চুরি ডাকাতি ছেঁচড়ামি বাবা এইটা সেইটা সন্ত্রাসী খুন খারাপি বন্ধ হয়ে যেত। যেত না কেন যেত? এসপি সাহেব কি ডেলি ডেলি ধরে নিয়ে যায়, ডেলি ডেলি রেফারেট করে না? এসপি সাহেব এসেছেন, পুলিশ তৎপর, অ্যালার্ট। আর এর আগে পরে বংচং হইলে ওসি সাহেবের খবর আছে, এবং মানুষও সেটাকে সহযোগিতা করতো, মানুষ নানানভাবেই সেটাকে রেসপেক্ট করতো। আজকে অবস্থাটা কোথায় গেছে? আওয়ামী লীগ এমন চোদ্দটা বাঁচিয়ে গেছে এসপি সাহেব ডিসি সাহেবের পদটার, তারা একরকম ঘেটিতে ধরে তাদেরকে দিয়ে এই যে ভোট করিয়েছে, রাতে ভোট করিয়েছে, এটা সেটা করিয়েছে, এবং তাদের লোকও বসাইছে। আবার ওই চেয়ারে যে ছিল সেও আবার সাইদা তাদের লোক হয়েছে, হয়ে কারি কারি টাকা কামাইছে। বেশ কয়েকজন তো অলরেডি গন কেস, অনেকে বরখাস্ত হয়েছে, অনেকে শাস্তির মেয়াদে আসছে, অনেকে দুদকের আওতায় আসতেছে। এই দেখে এখনকার যারা ডিসি হওয়ার কথা তারা একটু ঘাবড়ে গেছে কিনা, নিশ্চিতভাবেই তাই হয়েছে। প্রথম আলোর অনুসন্ধান অন্তত তাই বলছে। দেখেন, প্রথম আলো পত্রিকা বলছে ডিসি হতে কর্মকর্তাদের আগ্রহ হঠাৎ কমেছে, কারণ কি? এটা এস্টাবলিশ করার জন্য একটা পরিসংখ্যান দিয়েছে প্রথম আলো। দেখেন, বিসিএস প্রশাসন ক্যাডারের পঁচিশতম ব্যাচের একশো পনেরো জনকে সাক্ষাতের জন্য ডাকা হয়, মানে ডিসি হওয়ার জন্য ইন্টারভিউতে ডাকা হয়। একশো পনেরো জনের মধ্যে উপস্থিত ছিলেন একষট্টি জন, অর্ধেক। সাতাইশতম ব্যাচ থেকে সাক্ষাৎকারের জন্য ডাকা হয় একশো চুয়ান্ন জনকে, এর মধ্যে উপস্থিত ছিলেন পঁচাত্তর জন, এখানেও অর্ধেক। কারণটা প্রথম আলো এই আমি যা বললাম সেই ব্যাকগ্রাউন্ডগুলো ওখানে আছে। এই ব্যাকগ্রাউন্ডের পরে তারা দশজন কর্মকর্তার সঙ্গে কথা বলেছেন। সেখান থেকে বলা হচ্ছে যে এই যে দশজনের সঙ্গে কথা বলেছে প্রথম আলো, তারা মোটা দাগে পাঁচটি কারণ তুলে ধরেছেন। প্রথমত, বিগত তিনটি বিতর্কিত একতরফা ও পাতানো নির্বাচনের সময় ডিসি পদে দায়িত্ব পালন করা কর্মকর্তারা এখন জবাবদিহিতার মুখে পড়েছেন। অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, অনেকেই সম্পদ অনুসন্ধান করছে, আমি যেটা আগে বললাম। এবং আঠারো সালের নির্বাচনে ডিসিদের রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছেন। এছাড়া চোদ্দ আঠারো সালে সংসদ নির্বাচনের সময় ডিসি পদের দায়িত্ব পালনকারী বাইশ জনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এখন ভিতরে ঢুকছে যে সামনের নির্বাচন যদি এখন যারা নিয়োগ পাবেন তাদের করতে হয়, তাহলে এখন যদি কোনো কারণে বিএনপির কথা শুনতে হয়, কোনো কারণে যদি জামাতে ইসলামের কথা শুনতে হয়, কোনো কারণে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কথা শুনতে হয়, পিরোজপুর ডিসি সাহেব যেমন জাতীয় নাগরিক পার্টির বাস ম্যানেজ করে দিচ্ছেন, তখন তো এরপরে যেই আসুক না কেন ধরবে এসে, আবার এরকম পরিণতি হয় কিনা। এই যে টেনশনে এখন ডিসির মতো লোভনীয় পদ, কত সুযোগ সুবিধা, কত ডাইনে বামে সুযোগ সুবিধা, এইটা এখন হইতে চায় না। দ্বিতীয় কারণ হচ্ছে মাঠ প্রশাসনের পরিস্থিতিকে এখনো ডিসি পদে দায়িত্ব পালনের উপযোগী মনে করা হচ্ছে না, আইন শৃঙ্খলা বিশেষ করে সারা দেশের কন্ট্রোল। তৃতীয় হচ্ছে বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন, এই সরকার আমলে ডিসি পদে নিয়োগ পাইলে পরে পলিটিক্যাল গভর্নমেন্ট এসে কি করবে। চতুর্থ হলো আওয়ামী লীগ সরকারের সময় ভালো পদে দায়িত্ব পালন করা কর্মকর্তারা নিজে থেকেই সাক্ষাৎকার দিতে যাওয়া থেকে বিরত থেকেছেন, জানে যে কাজের কাজ হবে না। এখন অনিয়ম দুর্নীতির সামান্য অভিযোগ উঠলে সরকার শাস্তিমূলক ব্যবস্থার মুখে পড়তে হয় সরকারের। পঞ্চম কারণটা হচ্ছে ঝুঁকি নিয়ে ডিসি পদে গেলেও ক্ষমতার চর্চা করা কঠিন হবে, মানে ডিসি সাহেবরা যে ধরনের পাওয়ার দেখান। যাই হোক, বাংলাদেশ একটা ক্রান্তিকালে প্রধান উপদেষ্টা বলছেন যুদ্ধ অবস্থায় দেশের একটা বড় হাল ধরে রাখেন জেলা প্রশাসক এবং এসপি সাহেবরা। এইটা যদি এই পরিণতি হয়, এই চিত্র হয়, এটা কাটিয়ে ওঠার পথ কি কেউ কি বলতে পারেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman পূর্ণিয়া।